সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি মাছের ভিডিও নিয়ে এসেছি এবং আজকে দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি মাছের পোনা কিন্তু হাউজে তুলছি এবং আজকে আমরা বিগ হেড মাছের পোনা তুলছি, সবই বড় সাইজের মাছগুলো। একটু দেখুন যে এগুলো কিন্তু একটাই কেজি হবে এমন মাছ। এই মাছগুলো কিন্তু সবই কালচারের জন্য চাষি ভাইরা অর্ডার দিয়ে থাকেন। দেখুন যে কত সুন্দর এবং বড় সাইজের মাছগুলো। এগুলো কিন্তু সবই আমাদের প্রজেক্ট থেকে বাছাইকৃত করে তুলে আনা এবং চাষি ভাইরা অনলাইনে আমাদের ভিডিও দেখে মাছগুলো অর্ডার করেছিলেন। আমরা তাদের কথা মতো মাছগুলো হ্যাচারি ঝর্ণার পানিতে তুলছি এবং এই মাছগুলো কিন্তু হাউজে ঝর্ণার পানিতে যখন পাকাপোক্ত হয়ে যাবে, ডেলিভারি উপযোগী হয়ে গেলে আমরা পাঠিয়ে দেব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। দেখুন যে কত সুন্দর মাছগুলো। এই মাছগুলো কিন্তু চাষি ভাইরা যেমন অর্ডার করেছেন আমরা ঠিক সেই অনুযায়ী মাছগুলো তুলে রাখছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন বিগ হেড মাছটা অন্যতম একটি মাছ, কারণ এগুলো বাজারে সবসময় কিন্তু ব্যাপক মূল্য থাকে এবং চাহিদাও বেশি। এই মাছটা খেতেও ব্যাপক মজা। তো সেক্ষেত্রে চাষি ভাইরা কিন্তু এই মাছটা বিপুল আকারে চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তো আপনারা যারা বিগ হেড মাছের পোনা, উন্নত জাতের G Three rui মাছের পোনা, হালদা নদীর কাতলা মাছের পোনাগুলি অর্ডার করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন যে আমাদের প্রতিটা হাউজে কিন্তু মাছের পোনা তোলা আছে। আপনারা দেখুন যে এই পাশে আহ ছোট সাইজের মাছ রাখা আছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা যে হাউজে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু G Three rui মাছ, এটা ছোট সাইজের আশি একশো লাইনের মাছ। এগুলো কিন্তু সবই অর্ডারের মাছ। আমাদের প্রতিটা হাউজে হাউজ ভর্তি করে মাছের পোনা এখানে কিন্তু তোলা আছে এবং আপনারা চাইলে কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকি এবং সব থেকে বড় বিষয়, আমাদের এখানে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। চাষি ভাইরা কিন্তু এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করছেন। তো আপনাদেরকে একটু দেখায় যে এই পাশে কিন্তু আমাদের কিছু মাছের পোনা তোলা আছে, ওই পাশে নোনা ট্যাংরা তোলা আছে, সকল প্রকার মাছ কিন্তু আমাদের এখানে আছে। এবং এখানে দেখা যাচ্ছে যে বড় সাইজের ব্ল্যাক কার্প মাছটা তোলা আছে এখানে। আহ তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা যারা উন্নত জাতের মাছের পোনা খুঁজছেন এবং কোথা থেকে কিনবেন বলে এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছগুলো দিয়ে থাকি। আপনারা দেখুন যে কত সুন্দর মাছগুলি, এগুলো সবই অর্ডার মাছ এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের কাছে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, মাছের পোনা ক্রয়ের পাশাপাশি যদি মাছ চাষ সম্পর্কিত কোনো প্রকার তথ্য পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পুকুর বা জলাশয় কতটুকু জলাকার আছে, কতটুকু পানি আছে আমাদেরকে জানান, জানিয়ে আপনার এখানে কি মাছ চাষ করলে লাভ হবে সেটা সঠিক পরামর্শ নিন এবং মাছ চাষ করুন। মাছ চাষে নিজে স্বাবলম্বী হন, দেশকে এগিয়ে নিয়ে যান এবং বেকারত্ব দূর করুন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সুস্থ সবল মাছগুলি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।